কটা বাজে লাডু এখন? কটা বাজে?
Tata.
Tata tata tata. এখন কটা বাজে মা? তুমি বলো এখন কটা বাজে? না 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 না, ভিডিও করো না আমার, ভিডিও করো না আমার। কটা বাজে? আজকে পাম্মার টি শার্ট পরেছি আমি, ঠিক আছে? মানে আমি এখন মাঝে মধ্যেই পাম্মার টি শার্টটা পরি, আমার পছন্দের, ভালো লাগে আমার। হ্যাঁ, নাচি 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 নাচি, সে ঠিক আছে। এখন কটা বাজে মা? এখন বাজে হচ্ছে 12টা, এই সরি 11টা 20। তা একটা এইটুকু পুচকুর জন্য নিশ্চয়ই এটা যথেষ্ট রাত। তো এখনও নাকি ওর চোখে ঘুম নেই। আমি ঘুম দেওয়ার জন্য এরকম করবো। এই দেখো ওর অবস্থাটা দেখো। না, অনেকটা রাত হচ্ছে মা। ও ও ও ও ও ঘুমো ঘুমো ঘুমো। ও ও ও
ও এখন খেলু করবে।
বকবো বকবো আমি কি বকা দেবো? ও মা, ঠামকে সাক্ষী করছে। কি হাতে চুল আছে? ও এটা কি খুলে যাচ্ছে তো। আচ্ছা আচ্ছা, বসো বসো। এখন কটা বাজে তুমি সেটা বলো। অনেক রাত হচ্ছে, ঘুম নেই কেন চোখে? ও ও আমার মা ঘুম করে। আ আ ঘুম করে আমার মা। ও ও সোনা মা। আহ কি আছে এইগুলো কিন্তু একটু ইচ্ছে করে, এইগুলো ইচ্ছে করে। দুষ্টুমি দুষ্টুমি হচ্ছে মা। এখন কটা বাজে তুমি বলো? এখন 11:30 বাজে। কি হয়েছে? কি হয়েছে? নাচি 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 নাচি, সারাটা দিন নাচি নাচি করে হয় না তোমার? ঠাম ক্যামেরা ধরে রয়েছে, ঠামের কাছে যাবে? ও আচ্ছা, এইবার দেখো একটু বলে ও। মা ঘুমও দিতে হবে, অনেকটা রাত হচ্ছে। ও এইবার ধরেছি ওকে, এরকম ধরে ঘুম দেওয়াতে হয়।
ও তো খাবে, তো খাতে হবে।
আমার অবস্থাটা একবার দেখাও, এটা নাকি ওর অবস্থা।
এবার ঘুমিয়ে পড়বে।
তাহলে ঘুমো, মার কাছে যাবে। আচ্ছা হয়েছে, চলো good night, good night, tata, good night, good night করে দাও, good night, good night, good night, tata tata tata. আচ্ছা অফ করে দাও, গুড নাইট।